সেভাবে চলা উচিত। 2, 4, 5 জন লোক আপনারা একটু সাবধানে চলেন, কর্ম করেন। আপনাদের বিরুদ্ধে যদি কেউ কোনো ব্যবস্থা নেই, প্রশাসন, সেনাবাহিনী, মিডিয়া, আপনাদের পক্ষে আমি থাকবো না। আর যদি অন্যায়ভাবে দায়িত্ব নেওয়া উচিত। আপনাদেরও আমাদের নেতা কর্মীদের সাথে আলাপ আলোচনা করবেন। হয়তো ডিসেম্বরের মধ্যে আমাদের নির্বাচন হওয়ার একটা সম্ভাবনা আছে। ডিসেম্বর না হলে পরে নির্বাচন, আমরা নির্বাচন করব, কাজ করে আমার তো মানুষের কাছে যেতে হবে, যাতে মানুষ আমাদেরকে এমন কোনো কথা বলতে না পারে, সেজন্য আমাদেরকে এখন আমরা তো মানুষের কাছে যাই, কর্মীদের সাথে মিশি, এলাকার মানুষের কথা বলি। সুতরাং আপনাদেরকে অনুরোধ করবো বন্ধুরা, সম্মানিত মুরব্বী আছে সামনে আপনারা যারা আছেন, আপনাদেরকে অনুরোধ করবো যার যারা ওয়ার্ডে আপনার দলের পক্ষে আপনারা কাজ করা শুরু করুন। যতটুকু আমরা সমাধান করতে পারি আমরা আপনাদের সাথে আলাপ আলোচনা করে আমরা করে দেব। আর জনগণের সাথে বিএনপি সম্পৃক্ততা সবচেয়ে বেশি। সুতরাং জনগণের পারি আমরা তাদের পাশে থাকব। এই যে আমরা 18 সালের পর থেকে, আগে তো আমরা কোনোদিন 18 করছি, এই আমাদের এই তিনটি উপজেলায় যেখানে মানুষ বিপদগ্রস্ত হয়েছে, ঘরে আগুন বলছিল, তাদের ওগুলা অগ্নিকাণ্ডে পুড়ে তারা নিঃস্ব হয়েছে। সেখানে আমার সাথে কথা বলে ওই পরিবারের জন্য আমরা দুইটা গরু আমরা কিনেছি। আজকে দুইটা গরু আমরা তাদেরকে কল্পনা করতে পারি। সুতরাং আমরা সবাই মিলে সহযোগিতা করে আমরা মানুষের পাশে দাঁড়াচ্ছি যতটুকু পারি। আর মানুষ, আমি আশা করি যে মানুষও আমাদেরকে বুঝবেন যে আমরা তো সমর্থক, কষ্ট না পাই, ক্ষতিগ্রস্ত না, এটা আমাদের সহযোগিতা করতে হবে। তাই প্রিয় বন্ধুরা, সামনে আমাদের নির্বাচন আছে, সেই নির্বাচনের জন্য এখন থেকে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। আমি যে আপনাদেরকে প্রত্যেক কেন্দ্র ভিত্তিক যে একটা ভোটার আইডি কার্ড সহ ওই নাম ঠিকানাগুলো আপনাকে জমা দিয়েছেন, কোন ইউনিয়ন জমা দেন নাই? মহামায়া জমা দিছে? হ্যাঁ, কার কাছে দিছে? আপনারা যদি সারাদিন খালি নিজের কামে ব্যস্ত থাকেন তাহলে তো দল করার দরকার নেই ভাই। দিনে অন্তত আপনারা 2টা ঘন্টা দলের পিছনে সময় দিবেন তো। আর যারা 2 ঘন্টা দলের জন্য সময় দিতে না পারেন, আপনার দায়িত্ব ছেড়ে দেন, অন্যজনকে দায়িত্ব দেন, অন্যজনকে দায়িত্ব দেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুনেন, এখন আমাদের কোনো সমস্যা নেই আছে? আমরা একজন প্রয়োজন হলে আমরা আগামী 20 বছরের জন্য একদম তৃণমূল পর্যায় থেকে তরুণদেরকে নেতৃত্ব দিয়ে আমরা এই দলকে সুসংগঠিত করব। এটা আমাদের দলের নেতৃবৃন্দের নির্দেশনা। কারণ আপনারা যদি একটা দায়িত্ব আপনাদেরকে 10 দিন বলতে হয় তাহলে তো ঠিক নেই এটা আমাদের।